আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। আজকে আমার বাসায় যথেষ্ট পরিমাণ অতিথি আছে। আমরা সবাই আজকে অতিথিদেরকে নিয়ে কিছু কথাবার্তা জানবো, ওদের ভবিষ্যৎ উদ্দেশ্য কি এবং ওরা কি হতে চায় এবং তারা কোথায় আছে। চলুন আমরা সবাই একসাথে থাকি এবং কি আমরা সবাই একে একে আমরা পরিচয় হয়ে নিচ্ছি, কেমন? ওকে, তোমরা কে কথা বলবে প্রথমে? প্রথমে কে কথা বলবে?
আলহামদুলিল্লাহ, একটা হুজুরের ছেলে, প্রথম থেকে আমরা হুজুর থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, আসো আমাদের কাছে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে বসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আচ্ছা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমার বাসায় দাওয়াত খেতে এসছো, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, তুমি কিসে পড়ো এখানে?
আরবি স্কুলে।
আরবি স্কুলে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7। তোমার পড়াশোনা কেমন চলতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
কাতার কেমন?
ভালো।
তোমার কি কাতারে বেশি ভালো লাগে না বাংলাদেশে বেশি ভালো লাগে?
কাতার বেশি ভালো লাগে।
কাতার বেশি ভালো লাগে? আচ্ছা আচ্ছা, তুমি কি হতে চাও বড় হয়ে?
পাইলট।
হ্যাঁ, পাইলট হতে চাও?
পাইলট।
মাশাআল্লাহ। তোমরা সবাই বলো
মাশাআল্লাহ।
আব্দুল আজিজ কি হতে চায়?
পাইলট।
আচ্ছা, thank you very much. Abdul Aziz, যাও, তুমি তোমার সিটে যাও। এবার নেক্সট কি আসবে আমার এখানে?
কপিল। কপিল। কপিল।
কপিল।
আউসাফ, আউসাফ না, কপিল।
আচ্ছা, কি আসবে তো আমার সাথে?
লাবিবা, লাবিবা।
না না না, আচ্ছা, আগে প্রথমে কপিল আসো, কপিল আসো। আচ্ছা, তোমার নাম বলো, তোমার নাম বলো।
কপিল।
পুরো নাম বলো।
কপিল উদ্দিন চৌধুরী।
কফিল উদ্দিন চৌধুরী। তুমি পড়ালেখা কিসে করো?
বাংলাদেশ।
আর একটু কাছে আসতে হবে, এখান দিয়ে আসো। আমার এই বাসার ড্রয়িং রুমটা খুব এলোমেলো হয়ে আছে না? এটা কি তুমি করছো?
হ্যাঁ, এটা না।
কে করছে?
আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা পড়ালেখা কিসে করতেছো?
হ্যাঁ?
কিসে করতেছো?
বাংলাদেশ MHM school.
Bangladesh MHM school and college.
College.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3-তে। তোমার পড়াশোনা কেমন চলতেছে?
ভালো।
বাংলাদেশ স্কুলে পড়াশোনা ভালো চলতেছে না তুমি ভালো করতে পড়তেছো, কোনটা?
ভালো।
ভালো করতেছো? পড়াশোনা ভালো মতো ঠিক মতো করে ওরা?
হ্যাঁ, ভালো, একটু ভালো করতেছে।
টিচাররা? হ্যাঁ?
হ্যাঁ, মিডিয়াম ভালো।
মিডিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
ওই, আমি ইঞ্জিনিয়ার।
তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
কফিল উদ্দিন চৌধুরী কি হতে চায়?
ইঞ্জিনিয়ার।
ভেরি গুড, মাশাআল্লাহ বলো সবাই। আচ্ছা, আর কিছু বলতে চাও তুমি? আচ্ছা আচ্ছা, তুমি তোমার সিটে যাও।
মেয়েদের থেকে, মেয়েদের থেকে স্টার্ট করতে হবে। লাবিবা, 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 লাবিবা,
এখন কি আসবে?
লাবিবা, মেয়েদের থেকে স্টার্ট করতে হবে। মেয়েদের থেকে
না, লাবিবা, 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 লাবিবা।
ছেলে গেছে, এখন মেয়েরা একবার যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ওরা পরে বলবো। এবার আসবে কে?
আউসাফ, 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 আউসাফ।
আচ্ছা, যে কোনো একজন আসো, সামনে আসো। হ্যাঁ, পুরো নাম বলতে হবে আঙ্কেলকে সবাই বোধহয়।
আমার নাম আবরার সালামুন আউসাফ।
আউসাফ, তোমার এত বড় শক্ত নাম, আমি তো পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আউসাফ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি গ্রেড 6-এ পড়ি।
গ্রেড 6-এ পড়ো?
জি।
আচ্ছা, কোন school?
Bangladesh MHM school and college.
Okay, এখন বর্তমানে বাংলাদেশ স্কুল এমএইচএম স্কুলের কলেজের পড়ালেখা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো চলতেছে।
ভালো চলতেছে?
জি আঙ্কেল।
আর টিচাররা ভালো পড়াচ্ছে না তোমার কাছে ভালো কোনটা মনে হচ্ছে?
টিচার্সরা আলহামদুলিল্লাহ বেস্ট ট্রাই করতেছে তাদেরকে আমাদেরকে পড়ানোর জন্য, তার জন্য ভালো পড়তেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আগে কি ভালো ছিল না এখন ভালো হচ্ছে?
এখন সবাই আগে থেকেও ভালো ছিল, এখনো ভালো আছে।
ভালো আছে, আলহামদুলিল্লাহ। তোমার এই কি ভালো লাগে কাতারে তোমার?
আমার কাতারে এমনি ঘোরাফেরা, বন্ধুর সাথে ঘোরা, এগুলো ভালো লাগে আমার বেশিরভাগ।
পড়াশোনা করতে ভালো লাগে না?
আর যে সময় টাইম পাইলে ওই সময় ইচ্ছা করলে পড়ি।
ওই সময় ওই ছেলে পড়াশোনা করো না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আর কি কি ভালো লাগে তোমার কাছে?
আমার কাছে ফুটবল খেলা ভালো লাগে, ফ্রেন্ডদের সাথে ঘোরা ভালো লাগে, অন্য অন্য জায়গায় ট্রাভেলিং করা, গাড়ি দেখা, শোরুম টোরুমে যাওয়া, এরকম আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কি ভ্রমণ বেশি ভালো লাগে না গাড়িতে চড়তে বেশি ভালো লাগে, কোনটা?
আমার গাড়িতে চড়তে অনেক ভালো লাগে।
ভালো লাগে। বাংলা কাতার, কাতারের বাইরে কোথাও গিয়েছিলা?
জি, আমি সৌদি, বাংলাদেশ গেছিলাম।
বাংলাদেশে গিয়েছিলা?
জি।
বাংলাদেশ ভালো লাগে না কাতার ভালো লাগে?
আমার কাতার ভালো লাগে।
কাতার ভালো লাগে?
জি।
আচ্ছা, তুমি পড়াশোনা শেষ করে এই কি হতে চাও ভবিষ্যতে?
আমি আমার আব্বুর মতো বিজনেসম্যান হতে চাই।
তুমি বিজনেসম্যান হতে চাও?
জি স্যার।
মাশাআল্লাহ, সবাই বলো।
মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আসাফকে।
এখন লাবিবা, লাবিবা, Labiba,
Thank you everyone.
এখন যাও, এখন আসো, আসো, আসো। তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, এদিকে আসো, এখানে বসো, এখানে বসো, যাও। আসিফ একে একে আসতেছে। আসিফ, তোমার পুরো নাম বলো আসিফ।
নাসিফ। নাসিফ ইয়াকিন চৌধুরী।
আর নাসিফ ইয়াকিন চৌধুরী।
ইয়েস।
আচ্ছা, তুমি পড়াশোনা কিসে করতেছো?
BMHM school and college.
BMH
BMHM school and college.
School and college. তোমার পড়াশোনা কেমন চলতেছে?
ভালো।
কোন ক্লাসে পড়ো?
6A।
Class 6-এ।
6A।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা এখন কেমন চলতেছে তোমার?
ভালো।
আগে কেমন ছিল? আগে কেমন ছিল পড়াশোনা?
আগেও ভালো ছিল।
এখনো ভালো। আর তোমার কি কি ভালো লাগে আর বলো?
খেলা, ট্রাভেলিং করা।
বসো, তোমরা বসো, বসো, বসো। হ্যাঁ বলো, বসো।
আর
কি কি ভালো লাগে তোমার?
খেলা, ট্রাভেলিং করা,
খেলাধুলা আর বলো। ট্রাভেলিং করা আর খেলাধুলা। কাতারের বাইরে কোথাও গেছিলা?
বাংলাদেশে গেছি শুধু।
শুধু বাংলাদেশে গেছো? বসো। আচ্ছা আচ্ছা, তো তোমার নেবো আঙ্কেল, তোমার নেবো আঙ্কেল নেবো, একটু ওয়েট করো। আচ্ছা, আর তুমি বড় হয় কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, মাশাআল্লাহ। এই নাসিফ বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়। সবাই বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নাসিফ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি ইঞ্জিনিয়ার হবা বড় হয়ে, ভালোভাবে পড়াশোনা করবা, টিচারদের কথা শুনবা এবং মা বাবার কথা শুনবা, কেমন? তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই, আমার এক ভাই আছে, আরেক বোন আছে।
তাহলে তোমরা দুই ভাই এক বোন। তোমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
ওকে, গুড, মাশাআল্লাহ। তোমার আব্বু কি করে?
আমার আব্বু বিজনেস।
বিজনেস করে? আচ্ছা আচ্ছা। কে ভালোবাসে বেশি, আব্বু ভালোবাসে না আম্মু ভালোবাসে? হ্যাঁ, দুজন।
দোনোজন।
Thank you, thank you. আচ্ছা এবার আসো। ধন্যবাদ নাসিব, তুমি ওই পাশে যাই এমনকি বসবে
আমি চুজ করব, আমি লাস্টে।
না, ভয় লাগবে না, বলো। এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে বসো।
এখন মেয়েদের সাইড থেকে আসবে লাইভ।
ছোটটা আসো, ছোটটা, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, দুজন আসো, বসো, এখান দিয়ে বসো।
Uncle, uncle, uncle.
আসো, তুমি আসো, আসো, বসো, এখান দিয়ে বসো, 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 বসো। ফাতেমা আসো, ফাতেমা আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে বসো।
Uncle, uncle, live.
তোমার নাম বলো, তোমার নাম বলো।
Fatima.
Fatema, পুরো নাম বলো।
Fatima binti Irman.
আচ্ছা, তুমি কিসে পড়ো?
KG1.
KG ওয়ানে। কোন স্কুল?
KG1.
KG 1 school. School নাম বলো।
হ্যাঁ?
কোন স্কুল? স্কুলের নাম? বাংলাদেশ স্কুল। কাতারে। তোমার কাছে কি ভালো লাগে কাতারে?
গুড়া ভালো।
হ্যাঁ,
গুঁড়ো।
ভালো ঘুরতে ভালো লাগে? কি খাবার পছন্দ তোমার?
ক্যান্ডি।
হ্যাঁ,
ক্যান্ডি।
ক্যান্ডি, গুড। তোমাকে কে বেশি ভালোবাসে, আব্বু ভালোবাসে বেশি না আম্মু? না দুজনে বেশি ভালোবাসে, কোনটা?
আব্বু।
আব্বু বেশি ভালোবাসে? আম্মু কি মারে? আম্মু মারে? আম্মু মারে? আম্মু শুনতেছে কিন্তু। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
ক্যান্ডি।
হ্যাঁ,
ক্যান্ডি।
এনডি মানে এনডি কি আমি বুঝি নাই।
Andy phone
Canteen businessman হবে।
ডাক্তার।
ও আচ্ছা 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 আচ্ছা, ডাক্তার, মাশাআল্লাহ।
ডাক্তার বলছে, ডাক্তার, ডাক্তার। ও এটা জানে না।
সবাই মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
আচ্ছা, এবার আসো, এবার তুমি বসো, তুমি বসো, তুমি একটু এদিকে যাও, তুমি বসো এখানে। Thank you. প্রথমে তোমার নাম বলতে হবে।
আয়ান।
তোমার নাম?
আয়ান।
আয়ান। তুমি কিসে পড়ো?
কেজি বাচিব গুল। বাক্কা স্কুল।
আমি বুঝি না এটা। কোন স্কুলে পড়ো?
গেজেট ডি।
আচ্ছা, গেজেট ডি। বাংলাদেশ স্কুলে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাছে কি ভালো লাগে বেশি?
পড়া।
পড়তে ভালোবাসে? মাশাআল্লাহ। সবাই তালি দাও, তালি, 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 তালি। তুমি আরো এদিকে যাও। হ্যাঁ?
ও তো বাসায় একটা বই নেই, সাবজেক্ট নিয়ে পড়ে না।
তাই? না, এ পড়ে। তুমি বলতেছো, ভুল হচ্ছে। পড়ে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তোমার কি ভালো লাগে তোমার?
খেলতে ভালো লাগে।
Yes, sir. Play, play করতে।
ও, আচ্ছা, আচ্ছা।
গেমস খেলতে ভালো লাগে, গেমস।
আচ্ছা, আচ্ছা।
গেমস।
গেমস। ওকে। আর তোমার কি কি খাবার পছন্দ বেশি?
পিৎজা।
আচ্ছা।
পিৎজা। পিৎজা না।
পিৎজা খাইতে তুমি পিৎজার মতো হয়ে গেছো। পিৎজা খাই খাইতে তুমি পিৎজার মতো হয়ে যাচ্ছ।
না, শুধু মাথা মাথা হয়ে যাচ্ছে।
তাই? লাবিব এদিকে আসো, লাবিব এদিকে আসো। খুব এনজয় করতেছে আমার বাসায়। আমার বাসায় খুব এনজয় করতেছে। আচ্ছা, তোমার নাম বলো।
রনক জাহান আনিতা।
রনক জাহান আনিতা। তুমি কিসে পড়ো আম্মু?
7। Class 7।
Class 7। কোন school?
Bangladesh MHM.
Bangladesh MHM School and College, হ্যাঁ? তোমার পড়াশোনা কেমন চলতেছে?
ভালো চলতেছে।
একটু কথা বলতে তো, তোমরা যখন তালি দিতে বলবো সবাই তালি দিবে, ওকে?
ওকে।
আচ্ছা, ক্লাস 7। তোমার কি ভালো লাগে? বাংলাদেশ ভালো লাগে না কাতার বেশি ভালো লাগে?
বাংলাদেশ।
বাংলাদেশ ভালো লাগে? কাতার ভালো লাগে না?
ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাংলাদেশ বেশি ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি ভালো লাগে তোমার?
ড্রয়িং করতে ভালো লাগে, আর বন্ধুর সাথে খেলতে ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
পিকনিক করতে ভালো লাগে।
পিকনিক করতে ভালো লাগে? আচ্ছা, বড় হয়ে তুমি কি হতে চাও?
ডাক্তার।
সবাই বলো, আনিতা বড় হয়ে ডাক্তার হতে চায়। আচ্ছা, এবার যাও, আপনারা যাও, পাশে বসো। আপনি বসে, বসো।
আসো, তুমি আসো। তুমি বলো।
তো বসো, বসো, আপনি যদি বসো, বসো, বসো।
আসো, বসো।
তো লাবিবা বসো, লাবিবা বসো।
আইসক্রিম খাবো, Ice cream.
হ্যাঁ, বসো, তুমি বসো, তুমিও যাও, তুমিও যাও, তুমিও যাও, একসাথে সবাই একসাথে বসো, একসাথে বসো।
আমি ফাতেমা, আমি ডোনা।
যাও বসো।
ওকে।
তুমিও বসো, তুমিও যাও, তুমি যাও, সামনে যাও। হ্যাঁ, ওকে। লাবিবা বলো, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
আজকে তোমার বাসাতে অনেক মেহমান না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পড়াশোনা কেমন চলতেছে?
ভালো চলতেছে।
ভালো চলতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বড় হয়ে তুমি কি হতে চাও বলো?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? লাবিবা বড় হয়ে ডাক্তার হতে চাও, তোমরা বলো মাশাআল্লাহ। ওকে।
ফাতিমা,
আর কেউ কিছু, তোমরা কেউ একজন কবিতা পড়ে শোনাতে পারবা?
আউসাফ।
ওকে দাও। হ্যাঁ, আব্দুল আজিজ, আব্দুল আজিজ। বসো, তোমরা বসো, তোমরা বসো, বসো, সবাই বসো। বলো, বসো, বসো।
আরবিতে বলবো।
দাও, বসো, তোমরা বসো এখানে একসাথে বসো। এখানে বসো, এখানে বসো। আচ্ছা, আচ্ছা, ওকে। তোমরা দুষ্টামি করে তো কথা বলতে পারবো না আঙ্কেল, কেমন? হ্যাঁ, তো আব্দুল আজিজ কি বলতে চাও বলো, আমরা শুনি।
আরবিতে বলতে চাই।
বলো।
قسما بمن رفع السماء، قسما بمن نشر الضياء، قطر
মাথা একটু উঁচা করে বলো।
تسمو
ওরা আসুক, সমস্যা না, তুমি বলতে পারো।
أوفياء، سير على جنود نسير وعلى ضياء الأنبياء. قطر في قلبي أمجد الإباء، قطر رجال وحماتنا يوم النداء، وحمام يوم السلام، جواد يوم الفداء.
হাসিও না।
قطر رجال الأولين وحماتنا يوم النداء، وحمام يوم السلام، جوارح اليوم الفداء. قطر رجال الأولين وحماتنا وحماتنا يوم النداء.
আর ধন্যবাদ, thank you তোমাকে। এবার নেক্সট কে বলবে আর? তুমি, তুমি বলবা? ওকে, দাও, বলো। দাও, বলো।
বলতে পারো না, আঙ্কেল বলতে পারো না।
আচ্ছা, তোমরা দুজন বলো, দাও, তোমরা দুজন, তুমি বলো।
আউসাফ বলো।
আমি না। ও পারবো না, আমি পারবো না।
দাও, বলো।
এই, ফাতেমা, জনি, ফাতেমা, জনি জনি বলো, তোমরা জনি জনি বলো।
জয়েন বলবা, জয়েন বলবা? আচ্ছা, দাও, এদিকে এসো, জয়েন বলো।
তুমি বলো, Johnny Johnny yes papa, eating sugar no papa.
দাও, বলো।
আসাইকে মে।
আয়ান, জনি জনি বলো।
আসাইকে মে, আমি আয়ান ফাতিমা।
ফাতেমা, জনি জনি বলো তোমরা।
বলো, বলো।
আমি ফাতিমা।
আয়ান, চুপ থাকো।
9, Open your mouth. Ha, ha, ha.
Good, মাশাআল্লাহ বলো সবাই।
আমি।
বলো।
আমার ফাতিমা। Johnny, Johnny, yes, Papa. Eating sugar. No, Papa. Telling lies. No, Papa. Only no, no.
এবার আলসাব শোনাবে। আলসাব।
এবারে আমাদের কষ্ট।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আজকে আমাদের প্রবাস থেকে কাতারে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চাদের নিয়ে আজকে যথেষ্ট সময় কাটিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন এই সব ছোট ছোট বাচ্চাগুলো আগামী প্রজন্মের ছোট ছোট বাচ্চারা পড়ালেখা করে এক একজন এক এক উদ্দেশ্য আছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি ইনশাল্লাহ। আমাদের দীর্ঘদিন আমাদের এই সম্প্রচার বন্ধ ছিল, কিছু শারীরিক অসুস্থতার কারণেও কিছুদিন আমরা লাইভে আসতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ আমরা কন্টিনিউয়াসলি আমরা আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। প্রতিদিন কোনো না কোনো স্থানে আবারও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের quick bd channel এর সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।